উমর আল্লাহর নবীকে হত্যা করার জন্য রাঙা তরবারি নিয়ে বের হয়ে গেল। প্রতিমধ্যে বনি জুহরার এক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। ওই লোকটা ডাক দেয়া বলে, উমর, ও উমর, এই তরবারি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? উমর ডাক দেয়া বলেন, আমি মুহাম্মাদের জীবনের প্রদীপ নিভিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। ওই বনি জুহরার ব্যক্তি ডাক দেয়া বলে, উমর রে, তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তুমি মনে হয় কবর জানো না। বলে কি কবর? বলে উমর, তুমি খবর জানোনি। বলে কি খবর? এই উমর, তোমার বোন, তোমার বোন জামাই তুমি যাকে হত্যা করার জন্য যাচ্ছ তার উপরে ঈমান গ্রহণ করে নিয়েছে। বলে তাই নাকি? যদি মিথ্যা কথা হয় তোমার খবর আছে। ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন এবং বোনের কাছের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। ওই সময় তাদের মধ্যখানে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের ধ্বনি শোনার পরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আত্মগোপন করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করে ডাক দিয়ে বলে, কোন তোমরা এখানে কি করতেছো? তোমরা কিসের কোন কিতাবের তোমরা পাঠ করছো আমাকে বলো। বোন ডাক দিয়া বলে, ভাইয়া গো, না না, আমরা কোনো কোরআন, আমরা কোনো কিতাব পাঠ করি না, আমরা কথাবার্তা বলতেছি। ওমর ডাক দিয়া বলে, মিথ্যা কথা বলবি না, সত্য কথা বল। বোন জামাই ডাক দিয়া বলেন, আমরা যেই ধর্ম, আগে তুমি বলো, তোমার ধর্ম থেকে যদি উত্তম ধর্ম, ভালো ধর্ম, সত্য ধর্ম থেকে তাকে ওই ধর্ম গ্রহণ করার মধ্যে কোনো আপত্তি আছে কি? উমরের মাথা গরম হয়ে গেছে, চোখ বড় বড় করে বোনের জামার উপর, বোন জামাইয়ের উপর আক্রমণ করা শুরু করে দিল। বোন জামাইকে আঘাত করতেছে করতেছে, বোন এগিয়ে আসলে বোনের গালের মধ্যে এমন জোরে থাপ্পড় মারে গো, বোনের গাল দিয়ে রক্ত বাইর হয়ে যায়। বোনের প্রতি বোনের রক্ত দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেছে। ওমর এক বলে, কি পড়ছিলা বলো না, তোমরা কি তেলাওয়াত করছিলা তোমরা বলো না। বোন ডাকতে বলে, ভাই শুনো, আমরা যেই কিতাব তেলাওয়াত করছি, যেই কিতাব আমরা পাঠ করছিলাম, ওই কিতাব কোনো নাপাক মানুষ ধরতে পারে না। যদি ধরতে হয়, পড়তে হয়, উজু করে আসো, গোসল করে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফ্রেশ উজু হয়ে আসলেন। আসার পরে ওই সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মগোপন থেকে প্রকাশ হয়ে গেলেন। প্রকাশ হওয়ার পরে ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবকে হাতে নিয়ে তিনি তিলাওয়াত করলেন সূরা তাহা আয়াত নাম্বার চোদ্দ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ, কোনো উপাস্য নাই আমাকে ছাড়া, সুতরাং অতএব একমাত্র আমার ইবাদত কর, আমার ইবাদত করো, আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। এই কোরআনুল কারীমের আয়াত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়ছে গো, ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমাকে এখন মুহাম্মাদের কাছে নিয়ে চল। আর ওইদিকে হাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, উমর, আল্লাহ নবী বৃহস্পতিবারের রাত্রে আল্লাহর কাছে দোয়া করেছিলেন গো উমর, আল্লাহুম্মা আ'iজ্জাল ইসলাম বিউমার ইবনুল খাত্তাব ওয়া বিআমর ইবনে হিশাম। আল্লাহর নবী দোয়া করেছিলেন, মাবুদ উমর অথবা আবু জাহেলের মাধ্যমে আমার ইসলামকে, তোমার আপনার ইসলামকে শক্তি দান করুন। ও উমর, আল্লাহর নবীজি দোয়া করছিল রে, আল্লাহর নবীজি দোয়া করেছিলেন, ওই দোয়াটা তুমি উমরের জন্য কবুল হইয়া গেছে।